অনার্স তৃতীয় বর্ষে আপনারা যারা পরীক্ষার্থী, অর্থাৎ নেক্সট এক্সাম হচ্ছে mechanics, আমরা কিন্তু এই সাজেশনটা আগেই দিয়েছিলাম, তারপরেও আমরা এই সাজেশনটা আবার একটু রিপিট করছি যাতে আপনারা যারা এখনও সাজেশনটা দেখেননি বা বোঝেননি তারা যাতে সাজেশনটা দেখতে পারেন। প্রথমত হচ্ছে এই যে এক নম্বর কোয়েশ্চনটা আছে, এই এক নম্বর কোয়েশ্চনটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কারণ mechanics কমপ্লেক্সের পরে আপনারা বুঝতে পারতেছেন যে হান্ড্রেড পার্সেন্ট কথাটার মানে কি দাঁড়াতে পারে। তো যাই হোক, আশা করি মেকানিক্সে আপনাদের সবই কমন পড়বে যদি আপনারা এই সাজেশনটাকে ঠিকঠাকভাবে ফুল ফলো করতে পারেন। এই সাজেশনের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্রশ্ন, যেটা দশ মার্কসের জন্য আসার পসিবিলিটি খুবই বেশি। তারপর দেখেন চার নম্বর প্রশ্ন, এই যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি এটা চার মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, চার মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এই যে পাঁচ নম্বর প্রশ্ন, এই পাঁচ নম্বর প্রশ্নটা চার মার্কসের জন্য আসতে পারে, আবার দশ মার্কসের জন্য আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। সহজ কথা হচ্ছে এই কোয়েশ্চনগুলো কোনোভাবেই কিন্তু বাদ দেওয়া যাবে না। সাত নম্বর প্রশ্নটাও আপনাদেরকে পড়তে হবে। ওকে, এখন এই যে আঠারো নম্বর প্রশ্ন, দেখেন আমি কিন্তু এখানে আপনাদেরকে শর্ট সাজেশন দিচ্ছি। যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই সাজেশনে দেওয়া সবগুলো প্রশ্ন পড়বেন। আপনাদের মনে হতে পারে এখানে অনেক প্রশ্ন, কিন্তু এখানে নাম্বার মিসিং আছে, যার কারণে হচ্ছে আপনারা এখানে নাম্বার মিসিং আছে, সো এখানে যতটা প্রশ্ন মনে করতেছেন আসলে এতটা প্রশ্ন না। আচ্ছা, এই যে আঠারো নম্বর প্রশ্ন, এটা ভাই দশ মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ মানে খুবই গুরুত্বপূর্ণ, অনেক বড় একটা প্রশ্ন এটা, অনেক বড়, বাট পড়তে হবে এটা। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে একুশ নম্বর প্রশ্ন, এইটা মোটামুটি কনফার্ম আপনাদের চার মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন যে প্রশ্নগুলো আমি এখানে আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, এইগুলোর মধ্যে টোটালি কোনো কোয়েশ্চনকে স্কিপ করা যাবে না, কোনো অবস্থাতে অ্যান্ড কোনো পরিস্থিতিতে স্কিপ করা যাবে না। বাট যারা একেবারে প্রস্তুতি নিতে পারেননি তারা বাকি যেগুলো আছে, যেগুলো ব্ল্যাক কালারে যেগুলো আছে সেগুলো স্কিপ করতে পারেন, বাট যেগুলো আমি রেড কালার দিয়ে দিয়েছি সেগুলো কোনো অবস্থাতেই স্কিপ করা যাবে না। সাতাইশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আঠাইশ নম্বর প্রশ্ন, এইটা সাধারণত চার মার্কসের জন্য আসতে পারে। ত্রিশ নম্বর প্রশ্ন, এটা দশ মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, that means খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর দেখেন সমতলে বস্তুকণার গতি, এটা চার মার্কসের জন্য আসতে পারে, আবার দশ মার্কসের জন্য আসতে পারে। খুবই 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 গুরুত্বপূর্ণ, সহজ কথা এটা। আচ্ছা, এই প্রশ্নটা একটু দেখেন, এইটা অনেকভাবে পরিবর্তন হয়ে আসতে পারে। শক্তির আবিনাশিতাবাদ আলোচনা করো, অথবা শক্তির নীতি আলোচনা করো, অথবা এই দুইটা অংশ সমান ধ্রুবক প্রমাণ করো, অথবা প্রমাণ করো যে গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল হচ্ছে ধ্রুবক, এভাবেও আসতে পারে। তার মানে এই প্রশ্নটা অনেকভাবে আসতে পারে, বাট যেভাবে আসে না কেন আপনারা যাতে আনসার করতে পারেন এটা মাথায় রাখবেন।
দেখেন উনপঞ্চাশ এবং পঞ্চাশ, এই উনপঞ্চাশ এবং পঞ্চাশ এই দুইটা থেকে আপনারা একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আমি বললাম না, আপনারা একটা প্রশ্ন মানে শিওর পাবেন বলে ধরতে পারি আমরা ninety nine point nine nine percent গুরুত্বপূর্ণ, মানে দুইটা প্রশ্ন থেকে একটা আসবেই পরীক্ষাতে, ঠিক আছে? ওকে, এখন এখানে দুইটা প্রশ্ন আছে, দেখেন এগুলো ছোট ছোট প্রশ্ন। মহাকর্ষীয় ধ্রুবক এবং অভিকর্ষ ত্বরণের মধ্যে যে রিলেশন, এগুলো চার মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। এই দুইটা থেকে একটা প্রশ্ন আসার possibility almost ninety nine point nine nine percent. আচ্ছা, এখন এখানে কিছু প্রশ্ন আমার সামনে দেয়া ছিল, দেখেন সাতান্ন নম্বর প্রশ্ন। তো এই যে প্রশ্ন এবং এই যে আটান্ন নম্বর প্রশ্ন, এই দুইটা থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো, এবং এইগুলা দশ মার্কসের প্রশ্ন। দেখেন এই যে সাতান্ন এবং আটান্ন প্রশ্নগুলো একটু বুঝবেন, এগুলো কিন্তু অনেক সময় আপনারা পরীক্ষার হলে যাওয়ার পরে আবার বুঝেন না যে কি এসেছে বা আমি কি আনসার করব। সো এইদিকে অবশ্যই আপনাদেরকে সচেষ্ট থাকতে হবে। তারপর উনপঞ্চাশ নং প্রশ্ন, এইটা এবার দশ মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন উনপঞ্চাশ এবং পঞ্চাশ, উনপঞ্চাশ এবং সরি উনষাট এবং ষাট, এই দুইটাই গুরুত্বপূর্ণ, এই দুইটাই পরীক্ষাতে আসতে পারে এবং এই দুইটাই হচ্ছে দশ মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। সো আপনারা এখান থেকে দশ থেকে বিশ মার্কস কিন্তু পেয়ে যাচ্ছেন এই দুইটা প্রশ্ন থেকেই। আচ্ছা, তারপর হচ্ছে কৌণিক ভরবেগের নিত্যতা। দেখেন এই যে কৌণিক ভরবেগের নিত্যতা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন বারো, চোদ্দো, সতেরো, উনিশ, একুশ, আমাদের ফিফটি সেভেন ক্লাস নাম্বার এটা দেওয়া আছে, ভেরি ইম্পর্ট্যান্ট, মানে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে এখানে দুইটা থিওরাম দেখেন, ল্যাগ্রাঞ্জের ফাংশন এবং সাধারণ ফাংশন, দুইটাই কিন্তু ল্যাগ্রাঞ্জ সমীকরণ, বাট একটা হচ্ছে ল্যাগ্রাঞ্জ ফাংশন নির্ণয়ের জন্য আর একটা হচ্ছে সাধারণ স্থানাঙ্কে। এই দুইটা থেকে আপনারা একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এগুলো চার মার্কসের জন্য আসতে পারে, আবার দশ মার্কসের জন্য আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে সাতষট্টি নম্বর প্রশ্ন, এটা দশ মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রশ্ন হচ্ছে এখানে সব মিলিয়ে দেখবেন যে সাতাইশ থেকে আঠাইশটা প্রশ্ন দেওয়া আছে, যদিও এখানে সাত সাত সাতষট্টি পর্যন্ত নাম্বার দেওয়া, বাট এখানে কিন্তু সাতষট্টিটা ক্লাস নাই। সো যারা এখানে আরেকটা প্রশ্ন মিসিং, সরি আটষট্টিটা প্রশ্ন, আটত্রিশ নম্বর ক্লাস, এইটাও আপনাকে পড়তে হবে, এগুলো দশ মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, এখানে অলমোস্ট আঠাইশ থেকে ত্রিশটার মতো প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে দেখবেন বিশ থেকে পঁচিশটা প্রশ্ন আপনার রেড কালারে আছে। এই প্রতিটা প্রশ্ন ভালোভাবে পড়তে হবে। আর যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা হচ্ছে এই যে ব্ল্যাক কালারের যেগুলো আছে একটু কম ইম্পর্টেন্ট, সেগুলোও পড়ে যাবেন। বাট যারা শেষ সময়ে এসে বেস্ট প্রিপারেশন নিতে চাচ্ছেন এবং প্রিপারেশন আরও স্ট্রং করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমি এখন যেগুলো বললাম সেগুলো একটু মন দিয়ে দেখবেন এবং ভালো করে প্র্যাকটিস করে যাবেন। আশা করি পরীক্ষা ভালো হবে। বেস্ট অফ লাক সবাইকে।